ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ। আজ বেলা প্রায় এগারোটা তিরিশে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও ধানমন্ডির আইডিয়াল কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে পরিস্থিতি কিছুক্ষণে উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে এবং এলাকার যান চলাচল প্রায় এক ঘন্টা বন্ধ হয়ে যায়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুই কলেজের শিক্ষার্থীরা একে অপরের প্রতি আক্রমণাত্মক আচরণ শুরু করলে হাতাহাতি, পাথর ছোড়াছুড়ি এবং ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এই উত্তেজনায় একটি ঢাকা কলেজের বাস ভাঙচুর সহ এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
একটু আগে মাথা বাড়াইছে, তাকে আমাদের মাথা বাড়াইছে, এখন তো কি করছে? সামনে আরেকজনের মাথা বাড়াইছে। ও বিচার কই, বিচার কই, বিচার তো দেখতেছি না আমরা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার শেল গ্যাস নিক্ষেপ করে এবং ধাওয়া পাল্টা ধাওয়া বন্ধ করার চেষ্টা করে। পুলিশের পদক্ষেপের পর দুই কলেজের শিক্ষার্থীদের নিজ নিজ ক্যাম্পাসের দিকে ফিরিয়ে দেওয়া হয় এবং একটা পনেরোর দিকে যান চলাচল স্বাভাবিক হয়। ওই সময় পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে কিছু সংঘাত পর্যন্ত দেখা যায়। পুলিশ পাথর চালানোর ঘটনায় কিছু শিক্ষার্থীকে ইভেন্টের পরে সংযমে থাকার পরামর্শ দেয় এবং পরিস্থিতি দ্রুত শান্ত হয়। পুলিশ জানায়, সংঘর্ষের প্রাথমিক কারণ সম্পর্কে এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। তবে এ ধরনের বিক্ষোভ বহুবার হয়ে আসছে এবং এর আগে দুই কলেজের মধ্যে বরাবর উত্তেজনা তৈরি হয়েছে। গত বছর এবং দু হাজার পঁচিশ সালের শেষ অংশেও দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের খবর এসেছে। এর জন্য পুলিশ কর্তৃপক্ষ নিউ মার্কেট থানার উদ্যোগে পূর্বে একটি শান্তি চুক্তি করেছিল, কিন্তু সেই চুক্তি ভঙ্গ হয়ে বিভিন্ন সময় পুনরায় সংঘর্ষ দেখা গেছে।